সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন শেষ হওয়ার পর এক সপ্তাহ কেটে গেছে। যাদেরকে বিজয়ী ঘোষণা করা হয়েছে তারা ইতিমধ্যেই দায়িত্ব নিয়েছেন, পরাজিতরা যে যার কাজে ফিরে গেছেন। তবে এই নির্বাচন শেষ হওয়ার এক সপ্তাহ পর নতুন করে কিছু বিতর্ক উঠেছে এবং বিশেষ করে পূর্ণাঙ্গ ফল যখন ঘোষণা করা হলো এরপরে বিতর্কগুলো উঠল এবং এই নির্বাচনে অংশ নেওয়া একজন জিএস প্রার্থী যিনি চার হাজারের বেশি ভোট পেয়েছেন, তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, যে প্রশ্নগুলোর জবাব প্রশাসন যদি দিতে না পারে কিংবা নির্বাচন সংশ্লিষ্ট যারা ছিলেন তারা যদি এই প্রশ্নগুলোর জবাব না দেন, এই নির্বাচন নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং এই প্রশ্নগুলো কিংবা যেই হিসাবটা তিনি চেয়েছেন সেই হিসাব যদি মিলিয়ে দিতে না পারে তাহলে কিন্তু প্রশাসন এই নির্বাচন নিয়ে কোনো একটা কারচুপি হয়েছে, কোনো একটা মেকানিজম হয়েছে, কোনো একটা ইঞ্জিনিয়ারিং হয়েছে, সেই প্রশ্ন যে কেউ তুলতে পারবেন। আমিও তুলতেছি, আমি এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এবং সেগুলো আপনাদের সঙ্গে আলাপ করব। পাশাপাশি এই পূর্ণাঙ্গ ফল ঘোষণার পর আমরা দেখতে পাইলাম কোনো কোনো প্রার্থী যিনি আগে যা ভোট পেয়েছেন এখন এসে সেটা পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যারা হচ্ছে এই নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তারা বলছেন এটা হচ্ছে যোগ বিয়োগের ভুল হয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যোগ বিয়োগেও ভুল করেছেন এরকম একটা নির্বাচনে। তাহলে তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে একটা ভর্তি পরীক্ষার আয়োজন করে সেখানে কি পরিমাণ ভুল করে, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আমি একটু আগে আরাফাত চৌধুরীর একটু অভিযোগগুলো একটু শুনি। তিনি তার একটি স্ট্যাটাসে বেশ কিছু অভিযোগ তুলেছেন। তিনি কোথায় এই ব্যালট ছাপানো হয়েছে সেটা তুলে ধরেছেন। তিনি আসলে কিছু ছবি তার স্ট্যাটাসের সঙ্গে যুক্ত করেছেন। সেখানে তিনি লিখেছেন নীলক্ষেতের একটা দোকানেই এই ব্যালটগুলো ছাপানো হয়েছে এবং সেগুলো অনেকটা সময় উন্মুক্ত অবস্থায় পড়েছিল, যখন সেগুলোতে কিউআর কোড ছিল না, সিরিয়াল নাম্বার ছিল না। এই কারণে যদি কেউ সেখান থেকে বা অন্য কেউ যদি এগুলো ছাপিয়ে নিয়ে যায়, এখানে আসলে কিছু করার নেই। বা হচ্ছে এভাবে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনটা ছয় বছর পরে হচ্ছে, সেই নির্বাচনের ব্যালট পেপার এভাবে এত অবহেলায় ছাপানো যাইতে পারে না। তিনি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বেশ কিছু প্রশ্ন তুলেছেন ভোটের এই যে রেজাল্টের যে ফলাফলের যে গরমিল দেখা যাচ্ছে সেগুলো নিয়ে। তিনি বলছেন যে কতটি ব্যালট পেপার ছাপানো হয়েছিল, এই প্রশ্নের জবাব চেয়েছেন তিনি প্রশাসনের কাছে। আমরা এখন পর্যন্ত জানি না কতটি ব্যালট পেপার ডাকসু নির্বাচনের জন্য ছাপানো হয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েরটা আমরা জানি অতিরিক্ত দশ শতাংশ বেশি ছাপানো হয়েছিল।
দুই নম্বর তার প্রশ্ন, আরাফাত চৌধুরী, তিনি স্বতন্ত্র স্বতন্ত্র একেবারেই স্বতন্ত্রভাবে জিএস পদে নির্বাচন করেছিলেন, খুব ভালো ভোট পেয়েছিলেন, তিনি ব্যাপক সাড়া ফেলেছিলেন, চার হাজার চুয়াল্লিশটি ভোট পেয়েছিলেন। তার দুই নম্বর প্রশ্ন হইল, কতটি ব্যালট পেপার ভোট কেন্দ্রে সরবরাহ করা হয়েছিল, অর্থাৎ যতগুলো ব্যালট পেপার ছাপিয়েছেন তার মধ্যে কতগুলো আপনি ভোট কেন্দ্রে নিয়েছেন বা নিয়ে গেছেন, কতটি ব্যালট পেপার ভোট প্রদানের কাজে ব্যবহার হয়েছে। খুবই যৌক্তিক প্রশ্ন। আপনি ধরেন পাঁচশোটা ব্যালট পেপার ভোট কেন্দ্রে নিয়ে গেছেন, সেখান থেকে কতটি ব্যবহার হয়েছে। তিনি এর সঙ্গে আরো একটি প্রশ্ন করেন, কতটি ব্যালট পেপার বাতিল ঘোষণা করা হয়েছে এবং সুনির্দিষ্ট কোন কারণে তা বাতিল হয়েছে সেটা জানতে চেয়েছেন। ভোট কেন্দ্রে কতটি ব্যালট পেপার অবশিষ্ট অবস্থায় ফিরে এসেছে, মানে কতটি ব্যালট পেপার আসলে সেখানে খরচ হয়নি বা যেগুলো আসলে দরকার পড়েনি, ভোটার শেষ ব্যালট পেপার বেঁচে গেছে, সেগুলো ফিরে এসেছে, সেটা তিনি জানতে চেয়েছেন। তিনি এরপরে জানতে চেয়েছেন কেন একাধিক প্রার্থী ও পোলিং এজেন্ট কর্তৃক অভিযোগ করার পরও প্রশাসন তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে বরং নীরব থেকেছে। কেন প্রতিটি কেন্দ্রে ভোট শেষে ব্যালট পেপারের সংখ্যা প্রকাশ করা হয়নি? এই আটটি প্রশ্ন তিনি করেছেন। এই আটটি প্রশ্নের জবাব যদি সত্যিকার অর্থেই প্রশাসন না দিতে পারেন, তাহলে আমি মনে করি এই নির্বাচন নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তিনি লিখেছেন, এই প্রশ্নগুলোর একটিরও যৌক্তিক ও সুস্পষ্ট জবাব নেই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমরা ভোটার উপস্থিতি তালিকা ও ভোটার কেন্দ্রের সিসিটিভি ফুটেজ প্রকাশ করার জন্য লিখিতভাবে আবেদন জানিয়েছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তা করতে অস্বীকৃতি জানিয়েছে। অর্থাৎ যেই যেই দাবিগুলো ভোটাররা এই প্রার্থীরা জানিয়েছেন সেগুলো বিশ্ববিদ্যালয় দেয়নি। গত নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ডাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে গভীর উদ্বেগ ও হতাশা সৃষ্টি হয়েছে। নির্বাচনের আগে ও পরে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। এই নির্বাচনকে বিশেষ করে ব্যালট পেপার নিয়ে ভয়াবহ চিত্র সামনে এসেছে, তা কেবল অবহেলা নয় বরং পরিকল্পিত কারচুপির ইঙ্গিত দেয়। আমরা যখন যেদিন ভোট চলছিল, যখন ফল ঘোষণা হয়নি, ফল ঘোষণা হবে, টান টান উত্তেজনা চলছিল, তখন ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী ছিলেন তিনি একটা অভিযোগ করেছিলেন একজন একজন নির্বাচন সংশ্লিষ্ট একজন শিক্ষকের সামনে। তিনি বলেছেন, আপনারা শেখ হাসিনার চেয়েও খারাপ নির্বাচন দিয়েছেন, এরকম অভিযোগ। এই নির্বাচন বা এই ডাকসু নির্বাচন কমিশন কিংবা হচ্ছে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট যারা, তারা যদি বলতে না পারেন তারা কতটি ব্যালট ছাপিয়েছেন, কতটি কেন্দ্রে গিয়েছে, কতটি কেন্দ্র থেকে ফিরে এসেছে, কতটি বাতিল হয়েছে, কেন বাতিল হয়েছে, এই প্রশ্নগুলোর জবাব যদি না দিতে পারেন কিংবা এই হিসাবটা যদি একটা নির্বাচন কমিশনের সঙ্গে কাছে না থাকে, যেটাকে বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলা হয়, সেই পার্লামেন্ট নির্বাচনে যদি সেই হিসাব যদি নির্বাচন কমিশনের কাছে না থাকে বা সেটি যদি প্রোভাইড করতে না পারে, তাহলে কি কোনোভাবেই আপনি এটাকে প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ না বলে কি আর আপনি স্থির থাকতে পারবেন? একেবারেই না। এবং নির্বাচন নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্ন কি কি কেটে যাবে? একেবারেই না। আমি একটু পড়ি কার কার রেজাল্টে আমি কয়েকটি তথ্য পেয়েছি।
যেমন ধরেন যে শিবির প্যানেল থেকে যে একজন শিক্ষার্থী সর্বমিত্র চাকমা, তিনি স্ট্যাটাস দিয়ে বলেছেন যে ফল ঘোষণার সময় তার যে ভোট বলা হয়েছিল, পরবর্তীতে পূর্ণাঙ্গ ফল প্রকাশের পর তার ভোট বেড়ে গেছে। কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক পদে মোহাম্মদ সাকিব অভিযোগ করেছেন তার ভোট কমে গেছে। ফেসবুকে হ্যাঁ ফলাফলের ত্রুটি তুলে ধরে গণতান্ত্রিক ছাত্র সংসদের এই প্রার্থী লেখেন, শিক্ষার্থীদের রায়কে সম্মান জানিয়ে যে কয়জন নির্বাচনকে গ্রহণ করেছে আমি তাদের মধ্যে অন্যতম। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ব্যর্থতাকে দালিলিক প্রমাণ হিসেবে রেখে দিলাম। সাকিব বলছেন যে প্রাপ্ত ভোট তিন হাজার নয়শো বাষট্টি, প্রকাশিত ফলে তার ভোট রয়েছে তিন হাজার নয়শো বাইশ, অর্থাৎ তার ভোট কমে গেছে চল্লিশটির মতো। তারপরে এই ভুলের বিষয়ে সংশ্লিষ্টরা বলছেন কেন্দ্রগুলো থেকে পাওয়া সব হলের ভোট ফলাফল যোগ করতে গিয়ে এই গরমিল হয়েছে। তো রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক জসিম উদ্দিন বলছেন যে আটটি কেন্দ্রের ভোট যোগ করে ডাকসুর সমন্বিত ফলাফল তৈরির সময় দীর্ঘ বিরতিহীন কর্মসম্পাদনজনিত মানবীয় অবসাদের কারণে সামান্য কয়েকটি ক্ষেত্রে যোগ বিভ্রাট হয়েছে। যোগ বিভ্রাট বলছেন। তো বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হয় সেই ভর্তি পরীক্ষা তো কেউ চেক করতে পারে না, প্রশাসন বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে রেজাল্ট দেয় ওটাই সহি, ওইটাই সবাই মাইনা লয়। এখন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় কতজন? শিক্ষার্থী ভোট দিয়েছে উনত্রিশ হাজারের একটু বেশি। বিশ্ববিদ্যালয়ে কয়েক লাখ শিক্ষার্থী ভোট দেন, এই পরীক্ষা দেন কয়েকটি ইউনিট মিলিয়ে। সেই কর্মসম্পাদন আপনারা কিভাবে করেন? সেখানে তো আরো প্রশ্ন বেশি থাকে, সেখানে ওএমআর শিটে আরো বেশি আপনাদেরকে গণনা করতে হয়, আরো বেশি যোগ যোগ বিয়োগ করতে হয়। দুদিনের মাথায় আপনাদেরকে এত বড় কর্মযজ্ঞ সাধন করে আপনাদেরকে আহ ফল ঘোষণা করতে হয়। কিন্তু এই ডাকসু নির্বাচনের মধ্যে দিয়েই বোঝা গেল আপনাদের এই যোগ বিভ্রাট ভর্তি পরীক্ষায় কি পরিমাণ হয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এমন শিক্ষকও রয়েছেন যাদের আসলে যোগ বিভ্রাট হইতে পারে। আমরা জানি মানুষ বলতেই ভুল, ভুল আমারও হইতে পারে, আপনারও হইতে পারে, আমারও মাঝে মধ্যে বেরিয়ে হতে দুই একটা ইনফরমেশন ভুল হয়ে যায়। কিন্তু এরকম দায়িত্বশীল জায়গায় যেটা আসলে হার জিত নির্ধারণ করছে, সেই জায়গায় আপনি ভুল করতে পারেন না। Umama Fatema, তিনি স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে তিনি নির্বাচন করেছেন এবং ভোটে হেরে গেছেন, সম্ভবত তৃতীয় বা চতুর্থ হয়েছেন। তিনি ভোট আবার গণনার দাবি করেছেন এবং সেটা হাতে গণনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেভাবে গণনা করা হয়েছে ঠিক সেভাবে গণনার জন্য তিনি বলেছেন, ম্যানুয়ালি গুনতে তিনি বলেছেন, ওএমআর শিট বাদ দিয়ে ম্যানুয়ালি গুনতে বলেছেন। আমি মনে করি যে ভোট আবার গণনার করার দরকার আছে বলে আমি মনে করি না। তবে আরাফাত চৌধুরী যে প্রশ্নগুলো উত্থাপন করেছেন সেই প্রশ্নগুলোর জবাব যদি প্রশাসন বা নির্বাচন সংশ্লিষ্টরা যদি না দিতে পারেন, এই ডাকসু নির্বাচন নিয়ে একটা বড় প্রশ্ন মার্ক থেকে যাচ্ছে, বড় প্রশ্নবোধক থেকে যাচ্ছে। এই প্রশ্নবোধক নিয়েই আগামী ডাকসুর যে কমিটি হয়েছে, যে প্রতিনিধি হয়েছেন, তাদেরকে চলতে হবে এবং শিক্ষার্থীদের মনে বা যেসব প্রার্থী যেসব অভিযোগ তুলেছেন এই অভিযোগগুলো তাদের মনে মনের মধ্যে এই ক্ষোভটা থেকে যাবে। নির্বাচন নিয়ে এমনিতে নির্বাচন ভোট গ্রহণ সুষ্ঠু হয়েছে, কিন্তু আপনি যদি কেউ যদি দশটা ব্যালট পেপার নিয়ে সিল মেরে আইনা বাক্সে ঢুকাইয়া দেয়, কিছু তো করার নাই। সেটা প্রমাণ কি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা করতে পারবেন বা পেরেছেন? এরকম কোনো কিছু দেখা যায়নি এরকমও বলা হচ্ছে, কিন্তু এরকম কোনো কিছু যে ঘটেনি এটা আপনি কিভাবে বলবেন? কারণ সেখানে কতটি ব্যালট ছাপানো হয়েছে এখন পর্যন্ত আমরা এটাও জানি না, কতটি ব্যালট আটটি করে কেন্দ্রে গেছে এবং কতটি খরচ হয়েছে, কতটি বাতিল হয়েছে আমরা এটা জানি না। আরাফাত চৌধুরীর এই প্রশ্নগুলো খুবই রাইট নাকি? এই প্রশ্নগুলো জবাব দিলে নতুন করে ভোট বা হচ্ছে নতুন করে ফল গণনায় নতুন কোনো কিছু বেরিয়ে আসতে পারে, তার কারণে প্রশাসন এইসব জবাব দিচ্ছে না নাকি সে কি ঘটেছে, কি ঘটতে পারে, কি হইতে পারে? আমি মনে করি আরাফাত চৌধুরীর এই প্রশ্নগুলোর জবাব প্রশাসনকে অবশ্যই দেওয়া উচিত, না হলে এই নির্বাচন নিয়ে প্রশ্নবোধক থেকেই যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।